ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে bell icon all option select করে রাখুন। তো আমাদের আজকের অ্যাটেন্ড যেটি, সেটি তো থাম্বনেইলে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটি প্রোডাক্ট এর বিস্তারিত এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন panloc ট্যাবলেট। তো এটি এর উপাদান হচ্ছে প্যান্টোপ্রাজল সোডিয়াম। এটি 20 mg tablet, এটি এন্টেরিক কোটেড ট্যাবলেট। এটি কুমুদিনী ফার্মার একটি প্রোডাক্ট। এটির ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এর ভেতরে আপনারা এরকম ট্যাবলেট দেখতে পাবেন। তো এটি এর ইউনিট প্রাইস হচ্ছে পার পিস 4 টাকা 50 পয়সা করে। এটি একটি সেফডাক প্যান্টোপ্রাজল। এটি 45 টাকা স্ট্রিপ প্রাইস, মানে পার পাতা, প্রত্যেক পাতা 45 টাকা। এটি যে সকল ক্ষেত্রে ডক্টর সাজেস্ট করে, এর নির্দেশনার ব্যাপারে যদি আমি বলি, এটির নির্দেশনা হচ্ছে এটি peptic ulcer disease, gastro oesophageal reflux disease, non steroidal anti inflammatory drug NSAIDs দ্বারা সৃষ্ট আলসার এবং হেলিকোব্যাক্টর পাইলোরি দ্বারা সংক্রমণ নির্মূলে অ্যান্টিবায়োটিকের সাথে ব্যবহৃত হয় এবং জোলিঞ্জার এলিসন সিনড্রোমে এটি ব্যবহৃত হয়। তো এটির ফার্মাকোলজি এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, এই প্যান্টোপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারালাইটাল কোষের পৃষ্ঠে অবস্থিত H+/K+ ATPase enzyme সিস্টেমের সাথে কোভ্যালেন্ট বন্ধনের মাধ্যমে অ্যাসিড নিঃসরণের প্রধান ধাপকে বাধাগ্রস্ত করে।
এই কার্যকারিতা ভেজাল ও স্টিমুলেটেড উভয় প্রকার গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণকে কমিয়ে দেয়, যা উদ্দীপনার পর নির্ভরশীল নয় এবং এর স্থায়িত্বকাল 24 ঘন্টারও বেশি। তো এটির মাত্রা এবং সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটি বিনাইন মারাত্মক নয় এমন গ্যাস্ট্রিক এবং আলসারের ক্ষেত্রে দৈনিক সকালে 40 মিলিগ্রাম করে 4 সপ্তাহ পর্যন্ত পুরোপুরি নিরাময় না হলে আরও 4 সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হবে। তারপরে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এর ক্ষেত্রে দৈনিক সকালে 20 থেকে 40 মিলিগ্রাম করে 4 সপ্তাহ পর্যন্ত পুরোপুরি নিরাময় না হলে আরও 4 সপ্তাহ পর্যন্ত দৈনিক 20 মিলিগ্রাম করে গ্রহণ করতে হবে, যা দৈনিক 40 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। ডিউডেনাল আলসারের ক্ষেত্রে এটি দৈনিক সকালে 40 মিলিগ্রাম করে 2 সপ্তাহ পর্যন্ত পুরোপুরি নিরাময় না হলে আরও 2 সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হবে। তারপরে হেলিকোব্যাক্টর পাইলোরি জনিত ডিউডেনাল আলসারের ক্ষেত্রে প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম দিনে দুইবার এবং অ্যান্টিবায়োটিকের সাথে সমন্বিতভাবে গ্রহণ করতে হবে। অ্যামক্সিসিলিন 1 গ্রাম ও ক্লারিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম বর্ণিত অ্যান্টিবায়োটিকের সাথে দুইবার এক সপ্তাহ পর্যন্ত অথবা ক্লারিথ্রোমাইসিন 250 মিলিগ্রাম ও মেট্রোনিডাজল 400 মিলিগ্রাম দিনে দুইবার এক সপ্তাহ পর্যন্ত। তারপরে NSAID ব্যবহারজনিত গ্যাস্ট্রিক অথবা ডিউডেনাল আলসারের ক্ষেত্রে প্রতিরোধক হিসেবে NSAID জাতীয় ওষুধ যে সকল রোগীর দীর্ঘ দিন ব্যবহার করার প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে দৈনিক 20 মিলিগ্রাম করে একবার এবং জনজিলার অ্যালিসন সিনড্রোমের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা দৈনিক 80 মিলিগ্রাম, যা থেরাপিউটিক কার্যকারিতার ভিত্তিতে পুনর্নির্ধারণ করা যেতে পারে। বয়স্কদের সর্বোচ্চ মাত্রা দৈনিক 40 মিলিগ্রাম। দৈনিক মাত্রা 80 মিলিগ্রামের উপরে হলে দুটি বিভক্ত মাত্রায় গ্রহণ করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেবন করুন। এটি আমি আপনাদেরকে মেডেক্স থেকে ক্লিয়ার করছি, মেডেক্স থেকে বলে দিচ্ছি। এই ওষুধের মিথস্ক্রিয়ার ব্যাপারে যদি বলি, ক্লিনিক্যাল স্টাডিতে ওষুধ মিথস্ক্রিয়ার কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়নি। তারপরে এটির প্রতি নির্দেশনা যদি আমি আপনাদেরকে বলি, এটির যে কোনো উপাদানের প্রতি রোগীর সংবেদনশীলতার ক্ষেত্রে প্যান্টোপ্রাজল ব্যবহার প্রতিনির্দেশিত। তারপর এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপার যদি বলি, অল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে প্যান্টোপ্রাজল অত্যন্ত সহনীয়। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা এবং ডায়রিয়া। দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তলপেটে ব্যথা, বায়ু উদ্গীরণ, র্যাশ, নিদ্রাহীনতা এবং হাইপারগ্লাইসেমিয়া। তো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটির ব্যবহারের ব্যাপারে যদি বলি, US FDA pregnancy category অনুযায়ী প্যান্টোপ্রাজল বি শ্রেণীভুক্ত ঔষধ। গর্ভাবস্থায় ব্যবহারে এখনও পর্যন্ত এটির কোনো সুনিশ্চিত ও পর্যাপ্ত তথ্য নেই, কারণ প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদাই মানবদেহে কার্যকারিতা সম্বন্ধে পূর্ণ ধারণা দেয় না। সেহেতু এই ঔষধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত। প্যান্টোপ্রাজল স্তন্যদুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং মায়ের উপর ঔষধের প্রয়োজনীয়তার কথা বিবেচনা করে ঔষধ সেবন করা বন্ধ করার সিদ্ধান্ত নিতে হবে। তো এটির সতর্কতা এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, প্যান্টোপ্রাজল ট্যাবলেট ভাঙা, চিবানো বা গুঁড়া না করে খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। দীর্ঘদিন প্যান্টোপ্রাজল সেবনে সায়ানোকোবালামিন, ভিটামিন B12 এর অপর্যাপ্ত পরিশোষণ হতে পারে অথবা অস্টিওপোরোসিস জনিত সমস্যার ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। তো ফ্রেন্ডস, আমি এই panloc 20 ট্যাবলেট এর ব্যাপারে আপনাকে মেডেক্স থেকে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার করলাম। তো আপনারা সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর আপনি যদি ভাবেন যে আপনি ভাবছেন ফার্মেসি ওষুধ শিখবেন, তো আপনি আমাদের এই চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে। 5 টাকা দামের আছে।
লোক আছে ওরা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।